কয়েকটি গজল পরপর অনেক কটি গজল আমি আপনাদের সম্মুখে বলেছি। আসেন আরো কয়েকটি গজল আপনাদের সম্মুখে গাইব। তবে একটি গজল আমার মনে হয় এখনকার সময়, এই যে সময় এসেছে, এখন আমাদের সচেতন হওয়ার জন্যে অবশ্যই আমাদের কিছু কিছু বিষয় একটু অ্যাক্টিভ থাকা উচিত। যে চতুর্দিকে আজ মুসলমান যেভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছি, এটা আমাদের কাছে বড় কষ্টের, বড় বেদনা। ফিলিস্তিনের মানুষ কিভাবে মরছে এদিকে আমরা সকলেই দেখছি, শুনছি, খবর পাচ্ছি, কিন্তু অন্তর থেকে তাদের থেকে কতটা তাদের জন্য দোয়া করছি সেটা আল্লাহই ভালো জানে। আসেন আমরাও রসুলকে ভালোবাসি, আমরাও মোহাব্বত করি। আর আল্লাহর রসুলের সাহাবারা যানারা ছিলেন তানারা কেমন ভালোবাসা বেসেছিলেন, আমি সেই সম্পর্কিত একটি গজল আপনাদের সম্মুখে শোনাতে চাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের কথা মনে পড়লেই হযরতে বেলাল হুজুরের কথা মনে পড়ে যান। তিনি কেমন ভাবে ভালোবেসেছিলেন একটু মনোযোগ সহকারে শুনবেন। বলে বেলাল বারে বার, খালিক মালিক জব্বার, পারি না সহিতে এ বেদনা আর, পারি না সহিতে এ বেদনা আর। হযরত বেলাল বলছে, পড়েছি কলেমা তোমার, পড়েছি কলেমা তোমার, সাজা দেয় উমাইয়া আমার। আমি বেলাল বড়ই যে অসহায়, আমি বেলাল বড়ই যে অসহায়। নবীর প্রতি তার ভালোবাসা, নবীর প্রতি তার ভালোবাসা, খোদা যে তার আশা ভরসা, লুকিয়ে লুকিয়ে করতো সাধনা। নবীর প্রেমে বেলাল দিবানা দিবানা দিবানা। একদিন জেনে যাই মালিক, একদিন জেনে যাই মালিক, সাজা দেয় বেলালকে অধীন। শত কষ্ট সয়ে যাই নবী প্রেমে, হা শত কষ্ট সয়ে যাই নবী প্রেমে। রোজ ভোরেতে বালুর পরে, রোজ ভোরেতে বালুর পরে বেলালকে সে দিত রেখে, শিকলেতে হাত পা বেঁধে, অঝোর নয়নে বেলাল কাঁদে, বেলাল কাঁদে, বেলাল কাঁদে।
গরম পানি দিয়ে তার, গরম পানি দিয়ে তার মারতো লাঠি বারে বার, দু বেলা দু মুঠো দেয়নি খেতে, হা দু বেলা দু মুঠো দেয়নি খেতে।
এত কষ্ট, এত যন্ত্রণা পাওয়ার পরেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আল্লাহ রাসূলের থেকে মুখ ফিরিয়ে নেননি, তিনি কিন্তু কলেমা ছেড়ে দেননি। তিনি কত বেদনা পাচ্ছেন একটু মনোযোগ সহকারে শুনবেন।
দিনের পর দিন সহিল কষ্ট, দিনের পর দিন সহিল কষ্ট, ঈমান তবু করেনি নষ্ট, শত কষ্ট সহিল বেলাল, শরীর হয়ে যায় তার নাজিগাল নাজিহাল নাজিগাল, আসবে খোদার করুণা।
হযরত বিলাল বলছে,
আসবে খোদার করুণা, এ যে বেলালের সাধনা, ভুখা পেটে যাই বেলাল বেহুশ হয়ে, হা ভুখা পেটে যাই বেলাল বেহুশ হয়ে, বলে বেলাল বারে বার, বলে বেলাল বারে বার, খালিক মালিক যাবার, পারি না সহিতে এ বেদনা, পারি না সহিতে এ বেদনা।
বেলালকে দেখে
আবু বকর, বেলালকে দেখে আবু বকর সইতে পারে না, কাঁদে অঝর ভরিয়ে দিয়ে উপহারে বেলালকে দিল মুক্ত করে, মুক্ত করে, মুক্ত করে আবু বকরের ওসিলায়। মন দিয়ে শুনবেন, আবু বকরের ওসিলায় বেলাল মুক্ত হয়ে যায়। এমডি ফিরোজ লিখে তার কলমে, হা এমডি ফিরোজ লিখে তার কলমে, বলে বেলাল বারে বার, খালিক মালিক যাবার, পারি না সহিতে এ বেদনা, পারি না সহিতে এ বেদনা, পারি না সহিতে এ বেদনা। বলে বেলাল বারে বার, বলে বেলাল বারে বার, খালিক মালিক জব্বার, পারি না সহিতে এ বেদনা, পারি না সহিতে বেদনা।